সংসদের সাবেক ভিপি, বালিরহাট পৌর বিএনপির সফল সাবেক সদ্য বিদায়ী আহ্বায়ক, সাবেক সফল ছাত্রনেতা দিদারুল আলম মিয়াজি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, যার বক্তব্য শোনার জন্য আপনারা আমাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে এখানে সমাগত হয়েছেন, মিরসরাইয়ের মাটি ও মানুষের নেতা, মিরসরাই উপজেলা পরিষদের সাবেক আপনাদের ভোটে নির্বাচিত উপজেলার চেয়ারম্যান, বিগত দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা জনাব নুর আমিন চেয়ারম্যান সাহেব, মঞ্চে উপস্থিত উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আলমগীর ভাই, সাবেক ছাত্রনেতা বালিয়াট পৌর বিএনপির সংগ্রামী সাবেক যুগ্ম আহ্বায়ক সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ জাহিদ সহ মঞ্চে উপস্থিত ছাত্র দলের ভাইরা, যুব দলের ভাইরা, স্বেচ্ছাসেবক দলের ভাইরা, শ্রমিক দলের ভাইরা সহ সমবেত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গতকালকে মিরসরাই উপজেলা বিএনপির কমিটি ভেঙে দেওয়া হয়েছে, বালিরহাট পৌর বিএনপির কমিটি ভেঙে দেওয়া হয়েছে, মিরসরাই পৌর বিএনপির কমিটি অবৈধভাবে ভেঙে দেওয়া হয়েছে। এ ভেঙে দেওয়ার মূল লক্ষ্য হচ্ছে নুরুল আমিন চেয়ারম্যানকে ভয় দেখানো। ওই ষড়যন্ত্রকারীদেরকে বলতে চাই, মিরসরাই বিএনপির কমিটি ভেঙে দিয়ে গাজী নিজামকে সাবেক করে দিয়ে, দিদার মিয়াজিকে সাবেক করে দিয়ে নুর আমিন চেয়ারম্যানকে দমিয়ে রাখার কোন শক্তি মিরসরাইয়ের মাটিতে জন্ম হয় না। নুরুল আমিন চেয়ারম্যান সাহেব আজকে মিরসরাই বিএনপিকে ইতিহাস সৃষ্টি করেছে। মিরসরাইতে নুরুল আমিন চেয়ারম্যান উনি এসে জুড়ে বসে নাই। নুরুল আমিন চেয়ারম্যানের শক্তি আপনারা যারা আমাদের সামনে বসে আছেন, আপনাদেরকে সাথে নিয়ে বিগত সতেরো বছর মিরসরাইয়ের মাটিতে নুরুল আমিন চেয়ারম্যান সাহেব খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে। এই আন্দোলন করতে গিয়ে উপজেলা পদ উনি খুলেছিলেন। এই আন্দোলন করতে গিয়ে নুরুল আমিন চেয়ারম্যান সাহেব।
বারবার জেলে গিয়েছেন। নুর আমিন চেয়ারম্যান সাহেব এই বিএনপিকে সংগঠিত করতে গিয়ে সেই আমরা সেদিন দেখেছি পায়ে ডান্ডা বেরিয়ে হাতে হ্যান্ডকাপ নিয়ে সেদিন কারাবরণ করেছিলেন। আওয়ামী লীগ সতেরো বছর নুর আমিন চেয়ারম্যানকে দাবিয়ে রাখতে পারে নাই, গাজী নিজামকে দাবিয়ে রাখতে পারে নাই, দিদার মিয়াজিকে দাবিয়ে রাখতে পারে নাই। তোমরা যারা আজকে বোকার সঙ্গে বাস করো, আওয়ামী লীগের সতেরো বছর দালালি করে, এখন যারা চিন্তা করো নুর আমিন চেয়ারম্যানকে দাবিয়ে তোমরা নমিনেশন নিয়ে আসবা, তোমরা বোকার স্বর্গে বাস করো সেই সকল আওয়ামী দালালেরা। সংগ্রামী সাথীরা, আমরা বিগত সময় যেভাবে আপনাদেরকে সাথে নিয়ে জনাব নুর আমিন চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে মিরসরাই রাজপথ দখল রেখেছিলাম, আমরা আজকে ঘোষণা করতে চাই সকল অপবাদকে, সকল ষড়যন্ত্রকে মোকাবিলা করে আগামী দিনেও নুর আমিন চেয়ারম্যানের নেতৃত্বে রাজপথ দখল করে নমিনেশন এনে এমপি বানিয়ে তারপর আমরা ঘর ফিরে যাবো ইনশাআল্লাহ। পরিশেষে আজকের ইফতার মাহফিলে উঠার জন্য, আজকের ইফতার মাহফিলে সকলের সমবেত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং মিরসরাই উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার।